কৌস্তভ বাগচী সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি যতদিন না পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারবেন ততদিন পর্যন্ত মাথায় চুল গজাতে দেবেন না, ন্যাড়া করে রাখবেন। তাই করেছেনও। কিন্তু কৌস্তভ বাগচী বুঝেছিলেন কংগ্রেসে থাকলে জীবনেও মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো যাবে না, তাই তিনি তড়িঘড়ি করে বিজেপিতে নাম লিখিয়েছেন। বিজেপির প্রার্থীও হয়ে যাবেন হয়তো লোকসভায়, আচ্ছা না হোক সেটা পরে কথা। কিন্তু এবার জানেন কি, এই কৌস্তভ বাগচী এমন একটা ঘটনা ঘটালেন শিলিগুড়িতে নরেন্দ্র মোদীর সামনে, তাতে হতবাক গোটা দুনিয়া, হতবাক নরেন্দ্র মোদী নিজেও। রক্ত দিয়ে চিঠি লিখেছেন মোদির কাছে, রক্তে মানে রক্ত দিয়ে, নিজের রক্ত দিয়ে চিঠি লিখেছেন মোদির কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতেই হবে, তৃণমূলকে রাজ্য থেকে উৎখাত করতে হবে। কিন্তু সবই ঠিক আছে, নরেন্দ্র মোদী মানে মোদি এমন কাজ যেন আর না করে কৌস্তভ বাগচী তার জন্য বলে দিয়েছেন যে এইভাবে রক্ত দিয়ে লেখা ঠিক না, এইসব ঠিক না, এইসব করতে হবে না, সবই ঠিক আছে, পশ্চিমবাংলা থেকে তৃণমূল কংগ্রেস অবশ্যই হাঁটবে, কিন্তু এরকম কাণ্ড যেন না ঘটে, এরকম যেন না কাজ করে আর কৌস্তভ বাগচী। তো কৌস্তভ বাগচী পুরোপুরি মনের দিক থেকে প্রস্তুত, যে করেই হোক মমতাকে হারাতেই হবে। ন্যাড়া করেছিলেন, এবার রক্ত দিয়ে চিঠি লিখলেন মোদির কাছে। মানে কোথাও না কোথাও কৌস্তভ বাগচী মমতাকে না হারানো পর্যন্ত মানে মনে শান্তি পাচ্ছেন না, হারাবেন হারাবেন। তো যাই হোক, কৌস্তভ বাগচী যে কাজটা করছে মমতাকে হারানোর জন্য, বা মমতাকে হারাতে চায় কৌস্তভ বাগচী, মনে প্রাণে হারাতে চায় কৌস্তভ বাগচী। তো আপনারা কি কৌস্তভ বাগচির সাথ দেবেন? কমেন্টে লিখবেন। জয় হিন্দ।